আমাদের দেশের অনেক মেয়েরা আবার গুনাতে যায় ভণ্ডদের কাছে, গুনে দেখো তো আমার মালটা কে লিয়েছে, সঙ্গে সঙ্গে ইমান চলে যাবে। কথাটা বুঝাতে পারলাম? যারা গুনাতে যাবে গণকরের কাছে, আমার বৌমা চুরি করেছে, না আমার বেটা করেছে, না আমার প্রতিবেশী করেছে, একটু গুনে বলে দাও, তাদের ইমান ধ্বংস হয়ে গেছে। লিখেলেন তাদেরকে কালমা পড়ে ইস্তেগফার করে মুসলমান হতে হবে দ্বিতীয়বার। কেন? কারুর পক্ষে পৃথিবীর সম্ভব নয় কোনো জিনিস কোথাও চলে গেলে একমাত্র আমার আল্লাহ জানে জিনিসটা কোথায় আছে। ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, কোথায় আছে এটা আল্লাহ জানে। আমি নিজের কথা বলছি। আমার গাড়ির দুটো চাবি, একটা চাবি বাড়ির আলমারিতে রেখেছি, তো আমি মাদ্রাসায় আমার আলমারিটা গোটাই আজারে দিলাম, খালি মনে চিন্তা করছি কোথায় হাট্টা কাট্টা থাকে। তার জন্যে বৌমায়ের খিদমত, শারীরিক খিদমত নিয়ে সমাজে হারাম। শারীরিক খিদমত নিতে পাবে না, সামাজিক খিদমত নিতে পাবে। সামাজিক খিদমত কি? শ্বশুরকে ভাত দেবে, দাস্তারখান লাগিয়ে ভাত দিল, পানি দিল, গোসলের পানিটা দিল, গামছাটা দিল, সাবানটা দিল, এই সামাজিক খিদমত করবে। কিন্তু পায়ে তেল, গায়ে হাতে তেল দেওয়া হারাম। কেন? ইসলাম বলছে ব্যভিচারের আশঙ্কা জাগতে পারে, যেহেতু এর যৌবন আছে, যুবক যৌবন আছে, যদি মাজুর হয়ে যায়, মাজুর মানে হচ্ছে খোড়া হয়ে গেছে, অসুস্থ, বিছানায় পড়ে আছে, তখন শারীরিক খিদমত করতে পাবে। শ্বশুরের পা ভেঙে গেছে, বয়স 50 বছর, চলতে পারে না, শ্বশুরকে গা ধুইয়ে দিল, জায়েজ আছে। কিন্তু সুস্থ অবস্থায় যৌবন আছে এরকম শ্বশুরের খিদমত করা বৌমায়ের জন্য হারাম। শারীরিক খিদমত করা, ভালো করে বুঝবেন, কাটসাট করবেন না, সামাজিক খিদমত করতে পাবে। ওই রকম শাশুড়িরা শুনেলেন, তুমি তোমার বৌমাকে জ্বালাও, এটাও খুব নিকৃষ্টতম কাজ। তুমি মনে করো না তুমি নামাজি, তোমার বৌমাকে কষ্ট দিয়ে তুমি মনে করো না তুমি জান্নাতে যাবে, কাবা ঘরে ফাঁস কাতারে নামাজ পড়লেও ফেরে পড়বে। লোকের মেয়েটাকে নিজের মেয়ে মনে করো, লোকের বিটিকে নিজের বিটি মনে করো, তবে তুমি কিয়ামতের দিনে পার পাবে। বড় কষ্ট লাগে। আজকে আমাকে একজন ফোন করেছে, মৌলানা সাহেব, আমার শাশুড়ি আমাকে সব সময় চোর বলে, বলে চুরি করে মায়ের ঘরে দিয়ে এসো, চুরি করে এই মালটা নিয়ে যাও, একটা কুচো সাবন বলে এটাও চুরি করে মায়ের ঘরে দিয়ে এসছে, অথচ তার মায়ের ঘরে অভাব নেই।
আমার কষ্ট হলো। এমন তোমার শাশুড়ি নামাজ পড়ে? বলে হ্যাঁ নামাজ পড়ে, রোজা রাখে, সব করে। এমন সব বরবাদ, সব বরবাদ। আপনাদিকেও নসিহত করে যাচ্ছি। ধরেলেন বাড়িতে আপনি আলমারিতে টাকা রেখেছেন, রাখি না রাখি না আমরা টাকা রেখেছেন, টাকাটা চুরি হয়ে গেল কিংবা আপনি কোথায় খরচা করেছেন মনে নেই, আপনার ধ্যানে আসছে না যে আলমারিতে রেখেছি না টাকা কোথাও দিয়ে দিয়েছি না টাকাটা আমার চুরি হয়ে গেছে, আপনার ধ্যানে আসছে না। আল্লাহর কাছে কেঁদে বলবেন, আল্লাহ আমার হৃদয়ে কারুর প্রতি সন্দেহ এনো না। কি বলবেন? আল্লাহ কারুর প্রতি আমার মনে সন্দেহ নেই। সন্দেহ করা ইসলামে হারাম। শাশুড়িরা যারা আছেন শুনেলেন, কোনো জিনিস হারিয়ে গেলে খোঁজ করো, যদি খুঁজে না পাও একটা দোয়া পড়বেন। সবাই দোয়াটা শিখে নেবেন, সকলে জোরে বলুন। আমি বলছি খুঁজে পাবেন, একিনের সঙ্গে পড়লে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটা পড়বেন, আল্লাহ চাইলে মালটা খুঁজে পাবেন। এই দোয়া পড়বেন। মায়েদিকে বলছি, টাকা খুঁজে পাচ্ছেন না, দোয়া পড়ুন। একটা জিনিস হারিয়ে গেছে, দোয়া পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঠিক যদি তকদিরে থাকে তা পাবেন, যদি না পান।